ওই ব্যক্তি কেন? ওই ব্যক্তি কেন? ইয়ার্কি করছে?
আমি একটা কথা বলি।
আমাকে নাটক দেখাচ্ছে এগুলো।
আছে, চিৎকার করলে কোনো আছে?
এই মাস্টার বাড়ি, তুই মাস্টার বাড়ি বলো। তোর বাবা তোমার না, তোমার অন্য মাস্টার বলো, আমাকে ভালো লাগলো, আমি মানে রক্ষিয়া, আমি রক্ষিয়া।
দাদা, গতকাল গাড়চক্রবেড়িয়ায় বিএলও এবং বিএলও 2 কে হেনস্থা করা হয়েছে এমনটাই অভিযোগ, বিষয়টা কি?
বিষয়টা হচ্ছে, আমাদের কালীচরণপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত 237 নম্বর বুথ, বাংলো বুথ। ওই বুথে সরকারি বিএলও আব্দুল মান্নান খান এবং আমাদের তৃণমূল কংগ্রেসের বিএলএ 2 আতাউর খান, তারা কর্তব্যরত অবস্থায় SIR এর ফর্ম ডোর টু ডোর দিতে গিয়েছিলেন। এমন সময় দেখা গেল বিজেপি আশ্রিত দুষ্কৃতী বুদ্ধদেব মণ্ডল এবং বাহাউদ্দিন খান, তারা বিএলওকেও আটকায়, বিএলও 2দেরকেও আটকায়। সেখানে তাদেরকে হেনস্থা করে, অশ্লীল ভাষায় গালিগালাজ করে এবং বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দেয়। যার ফলে আজকের আমাদের বিএলএ 2 আতাউর খান নন্দীগ্রাম থানায় দ্বারস্থ হয়েছেন এবং এফআইআরও করেছেন। এটা এইভাবে হেনস্থা করার মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা সবাই জানেন যে বিএলএ 2 সব দলে রয়েছে, SIR সারা রাজ্যব্যাপী হচ্ছে, বিজেপি ঘোষিত কর্মসূচি, কেন্দ্র সরকার SIR করেছেন। কিন্তু কথা হচ্ছে, SIR 2002 সালে হয়েছিল, আবার 2025 সালে হচ্ছে। এর মধ্যে মানুষ আতঙ্ক কেন? 2002 সালে তো কোনো আতঙ্ক ছিল না, 2025 সালে এত আতঙ্ক কিসের জন্য? একটাই কারণ, শুভেন্দু ব্যাকডোরে, বিজেপি ব্যাকডোরে বাংলাকে দখল করতে চাইছে। আর বাংলাকে দখল করতে গেলে বাঙালির মন জয় করতে হবে। যেহেতু বাঙালির মন জয় করতে পারছে না, গত 2021 সালের বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম বিধানসভায়, নন্দীগ্রাম বিধানসভা তথা রাজ্য, সারা রাজ্য মিলে বিজেপির সঙ্গে তৃণমূলের ডিফারেন্স ছিল 5% ভোটার। অতএব সেই জায়গায় এই 5% ভোটারকে যে কোনো মূল্যে বিজেপি কেটে দিতে চাইছে SIR করে। তাই এই SIR এ নামে যে বাড়ি বাড়ি ডোর টু ডোর ক্যাম্পেনিং করা হচ্ছে, ডোর টু ডোর ফর্ম বিলি করা হচ্ছে, সে জায়গায় দেখা গেছে যে বিজেপি উদ্দেশ্য সাধন হচ্ছে না, যাতে কিছু ভোটার বাতিল হয়, তার জন্য বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা SIR এর ফর্ম বিলিতে বাধা দিচ্ছে এবং ফর্ম বন্টনে সরাসরি বাধা দিচ্ছে, যাতে ফর্ম বন্টন না করা যায় এবং সুষ্ঠুভাবে SIR করা যায় এবং SIR থেকে যাতে নাম বাতিল হয়, সেটা বিজেপি হচ্ছে প্রত্যক্ষ পরোক্ষভাবে মদত দিয়ে চলেছে।
আমার নাম শেখ আলরাজি, নন্দীগ্রাম 1 ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।